করেছেন নিশ্চিতভাবে আমরা সারা রাত খুঁজাখুঁজি করার পরেও এমনকি আমরা সাগর কাকদ্বীপ এগুলোতেও খবর পাঠিয়েছি কাঠি মহকুমা মৎস্যজীবী উন্নয়ন সমিতির পক্ষ থেকে তো সেখানে আজকে সকালবেলা আমরা খোঁজাখুঁজির পরে আমরা সকাল থেকে কিন্তু রীতিমতো ফোন করে যাচ্ছি কোস্টগার্ডকে কারণ কোস্টগার্ডকে আমরা ফোন করি যে আপনারা একটু আপনাদের মেরিন বোর্ড নিয়ে আপনারা একটু বেরোন যে আপনারা দেখুন কোথায় কোনো ডুবে আছে তখন রাত আমরা খবর পেলাম যে নৌকোটাকে আমরা পাওয়া গেছে নৌকোটা আমাদের সৌলার কাছে দেড় কিলোমিটারের পরে সেখানে নৌকোটা ডুবে আছে তো কিন্তু ছজন যে মৎস্যজীবী গেছিলেন যেটা জলপাই রঘু সর্দারবার এবং সৌলার সেই ছজন মৎস্যজীবীকে আমরা দেখতে পাইনি রীতিমতো করে খোঁজাখোঁজুর পরে আমরা বিভিন্ন মৎস্য ঘটিতে সেক্রেটারি সভাপতির সাথে কথা বলে ওনাদেরকে বললাম আপনাদের নিজেদের এরিয়ায় আপনারা ছোট ছোটো ভুটবুটি নিয়ে আপনারা নিরাপদ মতো আপনারা দেখা দেখুন যে আমাদের লোকগুলোকে আপনারা খোঁজ পান কি না সেইভাবেই আমাদের পেটুয়াঘাট শ্রমিক ইউনিয়ন এবং দোহসনময় যে মৎস্যকটি আছে সেই মৎস্যকটি সেখানে আপনাদের মা কালী যে ভুটবুটি আছে ওদেরকে আমরা পাঠিয়েছিলাম দেখার জন্য যে কোথায় আছে একটু দেখে আসো আপনি ভাবতে পারেন কোস্টগার্ডকে কাল রাত থেকে আমরা ফোন করছি কোস্টগার্ডকে এই যাচ্ছে এই যাচ্ছি বলে বেরোচ্ছে না কিন্তু সামান্য আমাদের এই ভুটভুটি আমাদের মৎস্যজীবীরা গিয়ে তাদেরকে রেস্কিউ করে তাদেরকে নিয়ে এলো এবং নিয়ে আসার সঙ্গে সঙ্গে আমরা আজকে এই বারোটা সাড়ে বারোটা নাগাদ এই আমাদের পেটুয়াঘাট মৎস্য বন্দরে সেখানে ওই ছোট বুটবুটি মা কালী বুটবুটি ওনারা ওদেরকে নিয়ে আসেন আমরা সেখানে গিয়ে এত সময় কোথায় ওরা এত কাল থেকে ওরা নৌকো ডুবে যাওয়ার পরে ওরা কাল থেকে দুটো যে কুড়ি লিটারের ব্যারেল আছে সেই ব্যারেলে ওরা ছজন ঐক্যবদ্ধভাবে ভেসেছিল এবং আমরা নিশ্চিতভাবে ঈশ্বর এবং উপরওয়ালাকে ধন্যবাদ জানাই আমাদের মৎস্যজীবীদেরকে সুরক্ষিত রেখেছেন এবং আজকে ওনারা দুজন একটু অসুস্থ বেশি আছেন আর চারজনই খুব ভালো আছেন এবং চিন্তার কোনো কারণ নেই ছজনকেই আমরা সেখানে আমরা সবাই থেকে আমরা গাড়ি করে সেখান থেকে নিয়ে এসে দারুয়া হসপিটালে আমরা দারুয়া হসপিটালে এখন আছি দারুয়া হসপিটালে ভর্তি করা হয়েছে চিকিৎসাধীন আছেন ওনারা প্রাইমারি ট্রিটমেন্ট করে সম্ভবত চারজনকে ছেড়ে দেওয়া হবে বা দুজনের উপর ট্রিটমেন্ট করা হবে চিন্তার কোনো কারণ নেই কিন্তু এই যে কোস্টগার্ডের যে গাফিলতি এই মৎস্যজীবীরা ওনারা আসেন ট্রেনিং করতে বারে বারে ট্রেনিং বললেন যে মৎস্যজীবীদের সাথে থাকবেন পাশে থাকবেন ওনারা ট্রেনিং করতে আসবেন শুধু ছবি তুলে নিবেন মৎস্যজীবীদের সাথে চলে যাবেন কিন্তু আজকে মৎস্যজীবীরা কাল থেকে এই জলে ভেসে আছে নৌকো ডুবে গেছে ওনাদের ভূমিকা খুবই মানে আমি একজন মৎস্যজীবী নেতৃত্ব হিসেবে মৎস্যজীবী বাড়ির ছেলে হিসেবে খুবই নিন্দনীয় আজকে ওই কনস্টিটিউট এলাকায় যেখানে মৎস্যজীবীরা আজকে এ ছিল সেটা আমার পঞ্চায়েত সমিতি এলাকা নিশ্চিতভাবে আমরা দীর্ঘবার ফোন করেছি কোনোভাবেই এ করেনি আমরা আমরা নিশ্চিতভাবে ধন্যবাদ জানাই আমাদের মেরিন মেরিন যে প্রশাসন আছে আমাদের ওনাকে মৎস্য দপ্তরকে ধন্যবাদ খোঁজখবর করেছেন আমাদের পুলিশ প্রশাসন খোঁজখবর করেছেন ডিএম সাহেব সভাধিপতি আমরা ধন্যবাদ কোস্টগার্ড যদি তৎপরতা কাল থেকে হতো তাহলে কিন্তু আমরা কাল রাত্রেই কিন্তু এই মানুষগুলোকে আমরা তুলে দিতে পারতাম কিন্তু কোস্টগার্ডে গাফিলতির জন্য মানুষগুলো আজকে এই মানে অসুস্থ হয়ে পড়েছে মানুষগুলো আজকে এত কষ্ট পেয়েছে এবং সারা রাত তাদেরকে জলে ভেসে থাকতে হয়েছে এর জন্য কোস্টগার্ডই দাবি আপনার নাম আমার নাম কাঁথি আমি আমিন সোহেল আমি কাঁথি মহকুমা মৎস্যজীবী উন্নয়ন সমিতি চেয়ারম্যান এবং আমি এক পঞ্চায়েত সমিতি বিরোধী দলনেতা ওই ওই জোন থেকেই আমি এক পঞ্চায়েত সমিতি আমরা জয়ী হয়েছি আমি ধন্যবাদ জ্ঞাপন করব। এই মা কালী যে ভুটভুটি পরিমল ধারা ওই মইয়ের একটা ভুটভুটি। ওনারা রেস্কিউ করে নিয়ে এসছেন ওনাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব নমস্কার